রোজাদার মা ও বোনেরা, আপনারা ঘুম থেকে যাবেন, আর ঘুমাইবার সময় নাই। আপনারা সেহরি রান্না বান্না শুরু করুন। অত্র এলাকার রোজাদার মা ও বোনেরা, অত্র এলাকার রোজাদার মা ও বোনেরা, আপনারা ঘুম থেকে যাবেন, আর ঘুমাইবার সময় নাই। আপনারা সেহরি রান্না বান্না শুরু করুন। অত্র এলাকার রোজাদার মা ও বোনেরা, আপনারা ঘুম থেকে যাবেন, আর ঘুমাইবার সময় নাই।
মহান রব্বুল আলামিন এই মাহে রমজান মাসে করার জন্য তৌফিক এনায়েত করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ।
সেহরি রান্না বান্না শুরু করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। পৃথিবীর মানুষ, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে দুনিয়ার খেল তামাশা করার জন্য নয়। কিসের জন্য সৃষ্টি করা হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তাও বলেন।
সুমান মা ভাবি, ভাবি, সুমান মা ভাবি, সেহরি খাবেন না? ভাই দিয়ে গরু তাহলে পর আপনি উঠবেন না? সেহরি খাবেন না? উঠেন। ও ভাবি, চলে গেলাম।
আপনারা ঘুম থেকে যাবেন, আর ঘুমাইবার সময় নাই। আপনারা সেহরি রান্না বান্না শুরু করুন।
তৎকালীন আগেকার জামানায় যদি কেউ গুনাহ করত, মুসা নবীর উম্মতের আলামিনের উসিলায় আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকশন করে না।
ও স্মৃতি, স্মৃতি, ও স্মৃতি, স্মৃতি, ও স্মৃতি, রানবি না? ওর সেহরি খাওয়ার সময় হয়েছে, রান্নার সময় হয়েছে, ওর।
আমা মা ওঠেন, রানবেন না? মা আসেন, রানবেন না?
আপনারা ঘুম থেকে যাবেন, আর ঘুমাইবার সময় নাই। আপনারা সেহরি রান্না বান্না শুরু করুন। অত্র এলাকার রোজাদার মা বোনেরা, অত্র এলাকার রোজাদার মা বোনেরা, আপনারা ঘুম থেকে যাবেন, আর ঘুমাইবার সময় নাই। আপনারা সেহরি রান্না বান্না শুরু করুন।
আবি আসে নাই। এই যে ভাত রান্না করবো, ভাত খাবে না তুমি? ভাত খাবে না? ভাত খাবে না? এই যে আমরা বউ ধরাবো, আমার বউ রোজা থাকবি না? হ্যাঁ, এই যে বউ ধরাবো, যে তোমার কাকু মারবি, তোমার কাকু মারবি। এই যে সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, গায়ে গেছা তুই, গেঞ্জি খুলে দেওয়া লাগবে।
গায়ে গেছে, তুই গেঞ্জি খুলে দেওয়া লাগবে।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে।
আসো সজীব,
সকলে ঘুম থেকে উঠুন, জাগুন, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
সজীব রে আ সজীব আ আ এবার খা। আ নিতা
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে।
নিত্য বৈশা নাকি
সকলে ঘুম থেকে উঠুন, জাগুন, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। এখনো যারা ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠুন, জাগুন, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
আদ্য নে।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে। সকলে ঘুম থেকে উঠুন, জাগুন, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
সিঁড়ি খা, টাকা দা নাইট করে কয়ে হেললো। এর বসো
সম্মানিত এলাকাবাসী।
না, টাকা দেখো, এর বসো না।
তোর জাত দিন কি?
আপা পর দিন খাই না, সময় শেষ হয়ে হলো। আর দো পানি নেই, ধরো।
নাও তরকারি নাও। পানি তো পরিষ্কার করে।
আছেন কেমন আপনারা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
রমজান মাস কেমন যাচ্ছে আপনাদের?
আল্লাহ খুব সুখী কাটাইতেছে।
যাক আলহামদুলিল্লাহ। ঈদের জন্য কেনাকাটা করবেন না?
হ্যাঁ, কেনাকাটা করছি, আরো করব।
করছেন?
হ্যাঁ,
কি কিনছেন?
শার্ট কিনছি, প্যান্ট কিনছি,
ছেলে মেয়ের জন্য কিনছেন?
ছেলে মেয়েদের জন্য সেলোয়ার কামিজ, মেলা কিছু আইটেমের মাল নিজের জন্য কিনছি Shirt pant.
আপনার নিজের জন্য কিনছেন? নিজের জন্য কি কিনছেন? Shirt pant কিনছেন? বাহ মাশাআল্লাহ। তা ঈদের আনন্দ কেমন করেন আপনারা? কেমন হয় ঈদের আনন্দ এখানে?
আমাকে ওই জায়গায় খুব আল্লাহর সাথে ভালো আনন্দ হয়।
কয় ছেলে মেয়ে কাকার?
আমার চার মেয়ে।
চার মেয়ে। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। বাহ কি সুন্দর নাম। এই ঘোড়া কি তোমার?
হুম।
তুমি কি ঈদের কেনাকাটা করছো? ঈদের কি কিনছো?
জি।
ঈদের Pant shirt কিনছো?
Pant shirt.
বাহ। ঈদের কেনাকাটা করবেন না?
করুম।
কবে করবেন?
টাকা পয়সা গোছাই নাই, রসুন টসুন বেঁচে এসে করলে নাই।
রসুন বিক্রি করে তারপরে?
হ্যাঁ,
কয়জনের কেনাকাটা করা লাগবে বাড়িতে?
5-6 জন।
5-6 জন। 5-6 জনের কেনাকাটা করা লাগবে রসুন বিক্রি করে তারপরে।
হ্যাঁ,
তা রসুন বিক্রি করতে আর কতদিন সময় লাগবে?
2-4 দিন।
2-4 দিন লাগবে, মানে 20 রোজার পরে কেনাকাটা হবে। আপনি কি কিনবেন?
আমারে কিনে দিবে, আমি কিনুম না,
<laughs> আপনাকে কে কিনে দেবে?
ছেলেরা কিনে দিব।
ছেলেরা কিনে দেবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
ঈদের বাজার সদাই নাকি?
না, এলো বিজনেস তো গ্রাম পড়কে বেশি।
ও, আপনি বিক্রি করতেছেন? এই যে ঈদ সামনে উপলক্ষ করে কেমন বিক্রি হইতেছে?
বেচা কেনা ভালো হওয়ার নাই।
বেচা কেনা খুব একটা বেশি ভালো হইতেছে না, তাই না?
না, গ্রামে পয়সা নাই।
এই তো কষ্ট হয়ে যাইতেছে তো, নামাবেন নাকি?
না,
এখন কত দূর যাবেন?
আমি যাবো ফরিদপুর।
ফরিদপুর যাবেন। আসছেন কয়টার দিকে?
10টায়।
10টার দিকে। এখন ফিরবেন?
হ্যাঁ।
মটর করলে
মটর কলই না? কতগুলো চাষ করছিল এই মটর কলই?
এলো কদু খাতে আতর বেলা হয়েছে
ও, মিষ্টি কুমড়ার জমিতে হয়েছিল।
মাস করলো এই ফেসারি বুনছিল।
আচ্ছা আচ্ছা, এই যে পাথরগুলো আলাদা করছেন না?
হ্যাঁ,
ওই বাকি সবগুলোকে পরিষ্কার করা হয়ে গেছে?
না তো পরিষ্কার করবো, এইখানে শেষ যাই রে পরিষ্কার করবো।
ও আচ্ছা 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 আচ্ছা। কয়টা আছে ঘোড়া আপনার?
একটাই।
একটাই আছে। এটা কি ডিজাইন করা হচ্ছে?
হ্যাঁ ভাই, ডিজাইন করা হচ্ছে।
এটা মানে আপনার নিজের ঘোড়া?
হ্যাঁ, নিজের ঘোড়া।
এটা করলে কি হয়?
এটা করলে ডগ সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যায় এই জন্য, ঈদের জন্য নাকি?
হুম হুম। ঈদের জন্য।
ঈদের যে একটা পরিপাটি আমেজ, সেটাকে ঘোড়ারও একটা মানে ই দেওয়া হইতেছে, তাই তো?
ঘোড়ার একটা মানে পরিবর্তন করতেছি, কাটিং দিতেছি।
কাটিং দেওয়া হইতেছে ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ।
ঈদ মোবারক ঘোড়া সাহেব। হ্যাঁ, খুশি হয়েছে বেচারা,
পারলি কিনুম, না পারলি কিনুম কোনতে, কেনার তো সমস্যা হয় না।
তাই না? সামর্থ্য হয় না কেনার?
না, দুইটা ছেলে কামাই মাঠে কাজ করে।
পয়সা টাকা নাগে না,
হ্যাঁ, তাই কেনাকাটা হয় না ঈদের?
হ্যাঁ, না
এর আগের বছর হয় নাই কেনা?
কিনছিলাম, পোলাপানে নিয়েছিল কিছু কষ্ট ব্যবস্থা করে কাম টাম করে।
এবার তো কিছুই কিনবে, সুতেও কিনি নেই।
এখনো কিছু কেনেন নাই? রোজা রাখছেন? রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা রোজা
আল্লাহ করলে আসছি দিলাম।
রোজা রাখছেন না?
রোজা আছি।
কিন্তু কি মনে হয় এবার ঈদে কেনাকাটা হবে?
এনে আল্লাহ যদি ভাগ্যে না হেতে হবি, না হইলে নাই।
আল্লাহ ভাগ্যে ভাগ্যে রাখলে হবে, তা না হলে হবে না।
না, পোলাপানে করে পরে দেখায় আনে দিন মজুরি খাওয়া নাগে, তাই চলি বাবা, তোমাকে দুয়াই তাই করি।
আচ্ছা, বাড়িতে ছেলে মেয়েরা ছোট ছোট বাচ্চারাও তো আছে।
বাচ্চা নাই, এই নাতি
হ্যাঁ, নাতিদের কেনাকাটা হয়েছে ঈদে?
না
নাতিদেরও কেনাকাটা হয় নাই?
দিব কি রে, কাম নাই, জারি নাই, ক্ষেত খোলা নাই,
বাচ্চারা তো ঈদে কেনা জামা, নতুন জামা কাপড় তো চাই, তো ওদের জন্য কেনাকাটা করা লাগবে না?
সবই
দিব কোনতে, না থাকলে দিব কেমন?
তাই না? না থাকলে দেবো কেমন আসলে।
গরিব মানুষই তো বাবা চরে থাই, বড় যে বড় লোক কি চরে থাই নাকি?
দুনিয়ার গরিব যারা তারাই তো সরবরে থাকে।
সোনার মানুষ চরে থাকে,
তা হ্যাঁ, আমরা
নিজের নিজের জায়গা জমি নাই, একজনের কাছ থেকে 5 কাঠা 10 কাঠা নিলেই বাড়ি করা যায়।
টাউন এলাকার যাই কি করুম? এই যেহেন নুইছি বছরে নাই 10,000 করে টেহা, তাইলে আমরা পরে দো খামু, আমরা দিন মজুর করে খাই, তাও আমাকে এই জায়গার টেহা দেওয়া নাকি 10,000 12,000 করে।
ওটা সন করা
তাইলে বাবা আমরা কেমাই বাঁচি, আমাকে বাঁচার পথ আছে?
10,000 12,000।
তারপর আমরা লদি ভাঙ্গা মানুষ, হ্যাঁ লদি ভাঙ্গাইছি, তাও তো মানুষ মহব্বত কর না যে লদি ভাঙ্গাইছে।
সন করা হিসাবে নেয় না? আগে বাড়ি ছিল কোথায় আগে?
একবারে সিলমপুর চড়াছিলাম।
সলিমপুর চরে।
হ্যাঁ, আর ভাঙ্গা যে বাবা কত দিছি ওই হিসেব নাই।
কয় ভাঙা দিচ্ছেন এ পর্যন্ত?
এই যে এখন তোরই ভাঙতেছে, ওই যে ওই মধ্যে বাড়ি ঘর আর করতেছে, খালি লদি ভাঙ্গাই।
এখানে আসছেন কত বছর আগে?
আমরা কত ভাঙলাম, আরো 1.25 বিঘে
এই 4 বছর।
4 বছর।
বুয়া ফেললাম।
ঘোড়া তো আপনার না?
হ্যাঁ আমার।
বাহ, তার মানে কি আপনি কি এই ঘোড়ায় চড়ে এইভাবে সবসময় কি ঘোরাফেরা করেন?
হ্যাঁ, ঘোরাফেরি সবসময় ঘোরাফেরা করি।
আরে বাবা, ঈদের নামাজ কি ঘোড়ায় চড়ে যাবেন নাকি? ঘোড়ায় চড়ে না ঈদের নামাজ পড়তে যাবেন নাকি?
ঘোরাফেরা যাইতে পারি এবং গাইডও যাইতে পারি।
তাই নাকি? বাহ, কয়টা আছে ঘোড়া আপনার?
একটাই।
একটাই। অনেক আদরের ঘোড়া।
হ্যাঁ, আদর করে ভালো লাগে।
তাই যে ঈদ উপলক্ষে আপনাদের প্রস্তুতি কেমন? কেনাকাটা করছেন নাকি?
কেনাকাটা করিনি, করবো
কবে যাবেন কেনাকাটা করতে?
এই তো 2-4-5 দিন পর।
2-4-5 দিন পরে যাবেন। ছেলে মেয়ে আছে না বাড়িতে?
আছে।
সবারই তো কেনাকাটা করা লাগবে।
হ্যাঁ, সবারই কেনাকাটা।
আপনি কি কিনবেন?
আমি কি করব? আমি একটা প্যান্ট শার্ট জুতে কিনবানি।
একটা প্যান্ট, শার্ট, জুতা। বাহ, ঘোড়া তো সব কথা শোনে আপনার।
হ্যাঁ, সবই শুনবো। ঘোড়ার যদি হুবের কই হুই থাকবো।
তাই নাকি? বাহ।
দেখাশোনা করে কি আপনি না আপনার ছেলে আছে?
আমার ছেলে
গাই গরু আছে কয়টা?
একটা গাই দে।
সবটি গাই?
হ্যাঁ, এটা খালি আই না, এই যে।
এগুলো দিয়ে কি করা হবে কাকি?
তেল হয়।
তেল মাথায় দেওয়ার জন্য।
হ্যাঁ, বাঙ্গাল
এটার নাম কি?
বেন না, বড় বেন না।
ভ্যান্না, বড় ভ্যান্না।
হ্যাঁ,
এগুলো ওই যে বাচ্চারা মাথায় টাথায় দেয় না, ওই যে এ করার জন্য চুলের সাথে বেঁধে থাকে।
না না না, এগুলো এই তেল দিয়ে রান্না করে।
ও আচ্ছা আচ্ছা, এই তেল দিয়ে রান্না করে। আপনারা কি রান্না করবেন এই তেল দিয়ে?
হ্যাঁ,
এগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
ওই যে গাছে ধরছে ওখানে।
ও ওই যে ওই পাশে গাছ আছে।
হুম,
আচ্ছা, এগুলো মানে তেল বানাইতে হইলে কি কি করা লাগবে এটার?
কিছুই করা লাগবো না, এই যে মেলে নিয়ে খালি ভাঙ্গান লাগবো।
সরিষার মতো মিলে থেকে খালি ভাঙাইলেই তেল হবে।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে দেওয়া লাগবো আর এই বেন্না।
এর সাথে সরিষাও দেওয়া লাগবে।
হ্যাঁ, বেন্না দেওয়া লাগবো, দিয়ে তার ভাঙ্গাই আনবো।
আচ্ছা আচ্ছা। হুম। এটা কি মানে গাছ কি আপনারা লাগাইছিলেন নাকি হয়েছে এমনি গাছটা?
লাগাইছি,
গাছটা লাগাইছেন, একটাই লাগাইছেন নাকি আরো লাগাইছেন?
সাইড দিয়েছি।
চারটা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তা এর কেউ চাষ করে না?
হ্যাঁ, এ চাষও করা যায়।
চাষও করা যায় না?
হুম।
এই যে
এই যে হাত দিয়ে, হ্যাঁ, এই যে, হ্যাঁ।
কাকির একটা চুল ই করতেছো, এটা নিব। এইগুলো কি এখন খাওয়া যায় না?
হ্যাঁ জি, খাওয়া যায়।
ভাই।
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ
এই ঘাস কিসের জন্য নিয়ে আসলেন? গরু?
হ্যাঁ, গরু।
রোজা আছেন আপনি?
না,
বাড়িতে কে কে আছে?
বাড়ি আছে মেলাদি, ছোট বড় 5-6 জন আছে।
5-6 জন আছে।
হ্যাঁ,
ঈদের কেনাকাটা হয়ে গেছে?
না
কেনাকাটা করবেন না?
করবো, এই তো দু একদিন পরে।
কবে করবেন ঈদের কেনাকাটা? দু একদিন পরে।
হ্যাঁ,
কি কিনবেন?
কিনবানি কাগজ চোপড় যা কিনি।
<laughs> আপনার জন্য কি কিনবেন?
ও আমার জন্য এলে কিনা নিবে, আর কিছুই না।
শুধু একটা লুঙ্গি, আর কিছু না?
হ্যাঁ, না,
আর ছেলে মেয়ের জন্য কাপড় চোপড় কিনবেন।
কাপড় চোপড়। হ্যাঁ,
তা নিজের জন্য শুধু লুঙ্গি কেন, আর কিছু কিনবেন না কেন?
না আছে, না কিন্তু চলে।
না কিনলেও চলে, এই জন্য আর কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ
এতে কি খাবার নিয়ে গেছিলেন?
হ্যাঁ।
ঈদের কেনাকাটা করছো তুমি?
না করব।
কবে করবা?
ঠিক নাই।
ঠিক নাই কেন? ঠিক নাই কেন? কে কিনে দেবে?
কি?
দাদা কিনে দেবে না বাবা কিনে দেবে?
দাদা।
দাদা? বাবা নাই তোমার?
বাবা আছে, কিন দেব।
কিনে দেবো দাদা।
দাদাও কিন্তু আব্বাও কিনে।
দুইজনেই কিনে দেবে। কবে কিনবা?
ঠিক নাই গেলাম।
ঠিক নাই। দুইজনে কাটতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কাটতে পারো? হ্যাঁ
আপনি সরো সরো,
পারো, কাটতে পারো?
হাতে গেলে টান দিয়ে দিই।
ঈদের কিছু কিনছো তুমি?
এখনো কিনে সরিনি।
কেন নাই? কি কি কিনবা তুমি? কি কিনবা? হ্যাঁ, পা কেটে গেছে? পা কাটলো কিভাবে? আরে পা কেটে ফেলাইছে তো, পা কেটে ফেলাইছে, পা কেটে গেছে।
আমার কিছু কোন জায়গায়?
এই যে, ও এখানে সাপে কামড়াইছিল রাসেল ভাইপারে,
হ্যাঁ,
তারপরে এমন হয়ে গেছে না?
5 লাখ টাকা
বাঁচলো কিভাবে?
টাকা গেছে।
ও মানে পুরো ঘাও হয়ে গেছে না সাপে কামড়ানোর পরে এই অবস্থা।
হ্যাঁ,
মানে হসপিটালে তো ছিলেন
6 মাস ছিলাম।
হসপিটালে ছিলাম 7 মাস।
7 মাস হসপিটালে, তারপরে ওই জায়গা থেকে সুস্থ হইলো কিভাবে?
রক্ত
ভ্যাকসিন দেওয়া হয়েছিল না?
না, ওর এগুলো পছন্দ, একবার পঁয়ত্রিশ একবার পছন্দ দিয়েছে।
পছন্দ ধরে গেছিল। আচ্ছা, পছন্দ ধরার পরে মানে কোনো ভ্যাকসিন, কোনো ধরনের কোনো ভ্যাকসিন ট্যাকসিন দেয় নাই?
না না, খালি পছন্দ আর খালি কাজ।
কোন হসপিটালে ছিল?
5 গেছিল, ঢাকা গেছিল, আপনার ফরিদপুরে হ্যাঁ তমা মেডিকেল গেছিল,
মানে ফরিদপুরে মেডিকেলে ছিল, ট্রমায় ছিল। আচ্ছা, ওইখানে থেকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল।
ঢাকায় নিয়ে গেছিলাম, মেলা টাকা গেছে, 7 লক্ষ টাকা।
আচ্ছা, 7 লক্ষ টাকা গেছে। কি খবর তোমার? দেখা যায় তোমাকে? দেখা যায় না? হ্যাঁ, দেখা যায় না তোমাকে? ওই যে ওইটা কে? কে ওটা? ওটা কে?
রাখদেন আপা।
এগুলা কি, এগুলা দিয়ে কি আচার বানাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচার? হ্যাঁ, দিলে খাবে, খাবে না কেন?